কিন্তু দুঃখের বিষয় আজ থাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী রংপুরে আমার ভাইয়ের অব্দে

পাকিস্তানের মেজরিটি পার্ডির নেতা হিসাবে তাকে অনুরোধ করলাম পনেরোই ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদের অধিবেশন দেন তিনি আমার কথা রাখলেন না তিনি বললেন প্রথম সপ্তাহে মাস মাসে হবে তিনি মানে আমরা বললাম

চাই আমরা সে মানুষের অধিকার চলে আর যদি আমার মধ্যে করা হয় কাছে আমার অনুরোধ হয়ে

জীবনে আর কোনদিন আপনাদের দেখাতে কি হবে না যদি আমরা শান্তিপূর্ণ ভাবে আমাদের ফয়সলা করতে পারি তাহলে অন্ততপক্ষে ভাই ভাই করে বাসটা সম্ভাবনা আছে সেই জন্য আপনাদের অনুরোধ করছি আমার এই দেশে আপনারা মিলিটারি শাসন চালাবার চেষ্টা আর করবেন না দ্বিতীয় কথা